পাড়ার বারোয়ারি মনসা পুজোর খিচুড়ি প্রসাদ খেয়ে অসুস্থ হয়ে পড়েছেন সুরতপুর গ্রামের প্রায় 150 জন বাসিন্দা। ঘটনাটি ঘটেছে দাসপুর থানার অন্তর্গত রাজনগর গ্রাম পঞ্চায়েতের সুরতপুর গ্রামে। শনিবার রাতে পুজো কমিটির তরফে ভক্তদের জন্য প্রসাদ হিসেবে খিচুড়ি পরিবেশন করা হয়। জানা গেছে, সেদিন রাতে প্রায় 300 জন ওই খিচুড়ি খেয়েছিলেন। এরপর রাত থেকেই বহু মানুষ বমি এবং পায়খানার সমস্যায় ভুগতে শুরু করেন। রবিবার সকাল থেকে অসুস্থের সংখ্যা দ্রুত বাড়তে থাকে। খবর পেয়ে গ্রাম হাজির হন দাসপুর 1 নম্বর ব্লক প্রশাসন এবং স্বাস্থ্য দপ্তরের আধিকারিকেরা। দ্রুত বসানো হয় মেডিকেল ক্যাম্প। অসুস্থদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে। যাদের অবস্থা খারাপ তাদের পাঠানো হচ্ছে হাসপাতালে। দাসপুর 1-এর বিডিও দীপঙ্কর বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র এবং রাজনগর পঞ্চায়েতের প্রধান ঘটনাস্থলে পৌঁছান। হরিরামপুর সুস্বাস্থ্য কেন্দ্রের সিএইচও জানান, 100-র বেশি মানুষ ক্যাম্প থেকে ওষুধ নিয়েছেন। এখনও পর্যন্ত একজন হাসপাতালে ভর্তি হলেও বাকিরা স্থিতিশীল আছেন বলে জানান। খাদ্য বিষক্রিয়ায় এই অসুস্থতার মূল কারণ বলে প্রাথমিক অনুমান। তদন্ত শুরু করেছে প্রশাসন।
আমি হরিরামপুর সুস্বাস্থ্য কেন্দ্রের সিএইচও। সুরতপুর 1 ভিলেজটা হরিরামপুর সুস্বাস্থ্য কেন্দ্রের আন্ডারেই পড়ছে। তো আমরা সকালে খবর পেলাম পঞ্চায়েত এবং আশার মাধ্যমে যে এই এরিয়ায় কালকে একটা মনসা পুজোর খাওয়া দাওয়া ছিল রাত্রেবেলায়। তো সেক্ষেত্রে 300 লোকের আইটেম ছিল, অ্যাপ্রক্স হিসাব মতো 150 লোক মতো অসুস্থ হয়েছে। সিভিয়ার এখনও পর্যন্ত দুজনের আমরা খবর পেয়েছি, কিন্তু দুজনের মধ্যে একজন অ্যাডমিশন হচ্ছে আর কনভিন্স করানোর পরে আরেকজন অ্যাডমিশন হতে চাইছে না। বাকি এখনও পর্যন্ত আমরা সকাল 8টা থেকে মেডিকেল ক্যাম্পে আছি। এখনও পর্যন্ত 100-র উপরে পেশেন্ট আমাদের কাছ থেকে মেডিসিন নিয়ে গেছে বমি, পায়খানা এই সংক্রান্তজনিত ব্যাপারে। এখনও পর্যন্ত আর সেরকম সিভিয়ার কিছু নেই। আমাদের মেডিকেল টিমের মধ্যে 5-6 জন অলরেডি ফিল্ডে ঘুরছে। আমরা এখানে যে কজন আছি 7-8 জন আমরা মেডিসিন দিচ্ছি। দাসপুর ব্লক পঞ্চায়েত প্রধান, উপপ্রধান এনাদের সবার সহযোগিতায় আমরা মেডিসিনও পেয়েছি দাসপুর থেকে। আর হচ্ছে আমরা যতটা পারছি আমাদের দিক থেকে আমরা পরিষেবা দিয়ে যাচ্ছি সুন্দর করে।
ম্যাডাম, শিশু কতজন আছে এবং মহিলা কতজন এবং বয়স্ক বা এটা যদি একটু বলেন।
60-এর ঊর্ধ্বে একটু কমই আছে। শিশু অ্যাপ্রক্স আপনার ওই 20-25 জন মতো আছে। প্রেগনেন্ট মা এই এফেক্টেড এরিয়ার মধ্যে একজনই আছে, কিন্তু সে ওই খাবারটা খায়নি, ওই জায়গায় যায়নি, আমরা সেটাও খবর নিয়েছি।
আচ্ছা,
আর আপনার বাচ্চা সেরকমভাবে কেউ সিরিয়াসলি অসুস্থ নয়। আর মাঝবয়সী যারা আছে কিংবা শিশু যারা আছে তারাও সেরকমভাবে খুব একটা অসুস্থ নয়। ওই দুজন মহিলাই কেবলমাত্র অসুস্থ, তার মধ্যে একজনকে আমরা এই ক্যাম্প আমরা দাসপুর থেকে অর্ডার পেয়েছি যে যতক্ষণ পর্যন্ত আমরা পরিষেবাটা দিয়ে আমরা স্যাটিসফাইড না হতে পারবো, ব্লক থেকে যতক্ষণ আমরা অর্ডার পাবো ততক্ষণ আমরা ফিল্ডে আছি।
এই ক্যাম্প কি সারাদিন চলবে? এখনও পর্যন্ত এই মুহূর্তে পর্যন্ত কী খবর আছে?
এই মুহূর্ত পর্যন্ত খবর আছে সবাই মোটামুটি স্থিতিশীল পরিস্থিতি, সেরকম খারাপ কিছু নেই।
আচ্ছা,
আমরা আছি, মানে আমাদের ফিল্ডে আমাদের পাবলিক জেনারেল যারা আছে তাদেরকে পরিষেবা দেওয়ার জন্য কেউ যদি এসে উপস্থিত না হতে পারে, আমাদের হচ্ছে ফিল্ডে কিন্তু আমাদের টিমেরা গেছে, 5-7 জনের টিম।
কি আপনারা টিমের কতজন আছে
আমাদের অ্যাপ্রক্স 15 জন মতো আছে। আশা দিদি, সিএইচও, আশা ফেসিলেটর, সুপারভাইজার, সিএইচও সব কিছু মিলিয়ে, এনএম দিদিরা মিলিয়ে মোটামুটি আমরা অ্যাপ্রক্স 15 জন মতো আছি। সকাল 8টা থেকে যতক্ষণ না পর্যন্ত আমরা স্যাটিসফাইড পরিষেবা দিতে পারবো এবং ব্লকের অর্ডার আসবে, আমরা ততক্ষণ ফিল্ডে আছি।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
110 bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।